অনেক জল্পনা কল্পনার পর অবশেষে বাংলাদেশে গঠিত হলো অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার দেশ ত্যাগের তিন দিনের মাথায় অন্তর্বর্তী সরকার গঠিত হলো বাংলাদেশে। শপথ নিলেন মোহাম্মদ ইউনূস। সরকারের প্রধান হলেন ইউনূস। বৃহস্পতিবার রাতে তিনি নতুন সরকারের প্রধান হিসাবে শপথ গ্রহণ করেছেন। তার সঙ্গে তার উপদেষ্টারাও শপথ নিচ্ছেন। বাংলাদেশের বঙ্গভবনে স্থানীয় সময় রাত নয়টায় শপথ গ্রহণ শুরু হয়। ইউনূস শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের উপস্থিতিতে। প্রধান উপদেষ্টার শপথ এবং গোপনীয়তার শপথ গ্রহণ করেন ইউনূস। শপথ গ্রহণ অনুষ্ঠানের শুরুতেই আন্দোলনে নিহতদের স্মরণে নীরবতা পালন করা হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু হয়। ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন ষোলো জন সদস্য। তারা হলেন সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জেনারেল এম সাখাওয়াত হোসেন, সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধান রঞ্জন রায়, খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ এবং ফারুকী আজম। এদের মধ্যে সুপ্রদীপ, বিধান রঞ্জন এবং ফারুকী বর্তমানে ঢাকাতে নেই, তাই তারা শপথ গ্রহণ অনুষ্ঠানে ছিলেন না। গত সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছেন হাসিনা। দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য হয়েছেন তিনি। আপাতত রয়েছেন দিল্লিতে। তার পরবর্তী গন্তব্য কোথায় এখনো তা স্পষ্ট করে জানা যায়নি। ভারত সরকার জানিয়েছে, হাসিনাকে আপাতত কিছুদিন সময় দেওয়া হয়েছে। তিনি মানসিকভাবে বিপর্যস্ত। তার পরবর্তী পরিকল্পনা কি তা ভারত সরকারকে জানালে নয়াদিল্লি সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ জুড়ে অরাজকতা শুরু হয়েছে। কর্মবিরতির ঘোষণা করেছিল বাংলাদেশের পুলিশ। একাধিক কারাগার থেকে বন্দীরা পালিয়ে গিয়েছেন বলে খবর। দেশের নানা প্রান্তে চলছে চুরি ডাকাতির মতো ঘটনা। সংখ্যালঘুদের উপর অত্যাচারের একাধিক ঘটনাও প্রকাশ্যে এসেছে। নতুন সরকার গঠন হলে সেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রেখেছে ভারত।